শিবাশিস মৌলিক আমাদের প্রতিনিধি রয়েছেন সাঁতরাগাছি থেকে। অবশ্যই সাঁতরাগাছির ছবি আপনাদের দেখাবো, তবে তার আগে আপনাদের জানিয়ে রাখি নবান্ন তার আশপাশের এলাকা নিরাপত্তার চাদরে কিভাবে মুড়ে ফেলা হয়েছে। জায়গায় জায়গায় গার্ডরেল দিয়ে ব্যারিকেড তৈরি করেছে পুলিশ। নবান্নের সামনে লাঠিধারী পুলিশের সঙ্গে মোতায়েন রয়েছে র্যাব, কমব্যাট ফোর্স, প্রস্তুত রাখা হয়েছে কাদানে গ্যাসের শেল। সকাল থেকে নবান্ন সংলগ্ন এলাকায় টহল দিচ্ছেন হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী, যাতে ছোট ছোট দলে ভাগ হয়ে বিক্ষোভকারীরা নবান্ন চত্বরে পৌঁছতে না পারেন তার জন্য নবান্নগামী প্রধান সড়ক ছাড়াও অলিতে গলিতে পুলিশি নজরদারি চলছে। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফ থেকে আজ যে মিছিলের ডাক দেওয়া হয়েছে তাতে একটি মিছিল শুরু হওয়ার কথা সাঁতরাগাছি থেকে এবং অন্যটি কলেজ স্কোয়ার থেকে। আমি চলে যাব সাঁতরাগাছিতে। শিবাশিস, কি ছবি দেখতে পাচ্ছ সাঁতরাগাছির?
সুকন্যা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি সাঁতরাগাছিতে এবং কোনা এক্সপ্রেস হয়ে সাঁতরাগাছি দিয়ে নবান্নের অভিমুখে যে মিছিল যাওয়ার কথা, সেই মিছিল আটকানোর জন্য পুলিশের যে প্রস্তুতি চোখে পড়ছে। আমার ক্যামেরা প্রতিনিধি শ্যামল জানাকে শুরুতেই বলবো ব্যারিকেডের ছবিটা দেখাতে। একেবারে কিন্তু ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে সাঁতরাগাছি ব্রিজে ওঠার পথ। সেখানে যেমন চাকা দেওয়া ব্যারিকেড রয়েছে, কিন্তু মাটির মধ্যেই একেবারে পুঁতে দেওয়া হয়েছে, যাতে কোনোভাবে ঢালাই করে রাখা হয়েছে, যাতে কোনোভাবে এই ব্যারিকেড ভাঙা না যায়। সেই উদ্যোগ পুলিশের তরফে নেওয়া হয়েছে। এই এখনো পর্যন্ত রাস্তা খোলা থাকলেও এখনো পর্যন্ত এই রাস্তা খোলা রয়েছে, বারো ফুট রাস্তা খোলা রয়েছে, কিন্তু সময়ের সঙ্গে পরিস্থিতি অনুযায়ী এই বারো ফুটও কিন্তু বন্ধ করে দেওয়া হবে, এমনটাই হাওড়া পুলিশ সূত্রে জানা যাচ্ছে। প্রাথমিকভাবে ছোট গাড়িগুলোকে চলাচল করতে দেওয়া হচ্ছে, বাস বা লরি এই পথ দিয়ে যাচ্ছে না। এবং এর পাশাপাশি যে ছবি দেখাতে বলবো শ্যামল জানাকে, সাঁতরাগাছি ব্রিজের দিকে যদি আমরা তাকাই, পুলিশের যে হাই ডিপ্লয়মেন্ট, সেই হাই ডিপ্লয়মেন্ট দেখা যাচ্ছে। তাছাড়াও জল কামান রয়েছে, অর্থাৎ ব্যারিকেড যদি কোনোভাবে ভেঙে যায় তাহলে জল কামান কিন্তু ব্যবহার করা হতে পারে। অন্তত পুলিশের তরফে প্রস্তুতি থাকছে জল কামানের। সাঁতরাগাছি ব্রিজের আগেই আন্দোলনকারীদের আটকে দেওয়ার একটা উদ্যোগ কিন্তু পুলিশের তরফে রয়েছে। এবং এই সেকেন্ড ব্যারিকেড ভেঙে যদি তারা এগিয়ে যেতে চান তখন জল কামান ব্যবহার করা হবে ওয়ার্নিং এর পর, এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। ইতিমধ্যে পুলিশের ব্রিফিং চলছে এবং কয়েক হাজার পুলিশ হাওড়া জেলাতে আজকে ডিউটি দেওয়া হয়েছে, যাতে নবান্ন অভিযানে সেক্ষেত্রে যাতে এই আন্দোলনকারীরা যারা কোনা এক্সপ্রেসওয়ে থেকে সাঁতরাগাছি হয়ে নবান্ন অভিমুখে যাবেন তাদেরকে যত দ্রুত আটকে দেওয়া যায় পুলিশের তরফে কিন্তু সেই প্রস্তুতি থাকছে। এবং যেরকমটা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফে বলা হয়েছে, তারা মূলত দুটি মিছিল করবেন, একটি কলেজ স্কোয়ার থেকে আরেকটি কোনা এক্সপ্রেসওয়ে থেকে সাঁতরাগাছি হয়ে নবান্ন। সেক্ষেত্রে কলেজ স্কোয়ার থেকে হেস্টিংস, ইডেন গার্ডেন এই পয়েন্টগুলিতে যেমন নজর থাকছে, তেমনি হাওড়ার ক্ষেত্রে কিন্তু বিশেষ করে কোনা এক্সপ্রেসওয়ে, সাঁতরাগাছি, বাকসারা এই জায়গাগুলিতে কিন্তু পুলিশের বিশেষ নজরদারি থাকছে। সুকর্ণা।
একেবারে শিবাশিস, তুমি আমাদের সঙ্গে থাকো।